দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বাতিল হয়ে যাবে এই সকল আধার কার্ড, হাইকোর্টে জানালো কেন্দ্র। আপনারটা ঠিক থাকবে তো? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। এদেশের প্রত্যেক নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হলো আধার কার্ড। মোবাইলের সিম কার্ড তোলা থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা প্রায় সব কাজেই এই নথির দরকার হয়। তবে এবারে কিছু আধার কার্ড বাতিল করতে চলেছে কেন্দ্র সরকার। কাদের আধার কার্ড বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানানো হলো। নির্বাচনের আগে কিছু জেলার বাসিন্দাদের আধার কার্ড বাতিলের অভিযোগ উঠেছিল, সেই জল গড়িয়েছিল হাইকোর্ট অবধি। এ বিষয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ হলফনামা দিয়ে কেন্দ্রকে নিজের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছিল। এবার হাইকোর্টে সেই হলফনামা জমা দিল কেন্দ্র। উচ্চ আদালতে জমা দেওয়া হলফনামায় জানানো হয়েছে যে সকল বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ তথ্য দিচ্ছেন না, তাদের আধার কার্ড বাতিল করা হবে। দেশের নিরাপত্তার দিকটি মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বহু বিদেশি নাগরিক পর্যাপ্ত পরিমাণ তথ্য না দিয়ে এদেশে থাকছেন, তাদের জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে খবর। এই সকল নাগরিকদের আধার ডেটাবেস থেকে শনাক্তকরণের কাজ চলছে। অবৈধভাবে যারা এদেশে রয়েছেন তাদের ফের নিজ নিজ দেশের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এমনকি যারা ভুয়ো তথ্য জাল নথি দিয়ে আধার কার্ড বানিয়ে এদেশে রয়েছেন তাদেরও খোঁজ চালাচ্ছে এদেশের গোয়েন্দা বিভাগ। উল্লেখ্য, রাজ্যের বহু আধার কার্ড নিষ্ক্রিয় করার অভিযোগ এনে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামক একটি সংগঠন এই মামলা করে। তাদের বক্তব্য ছিল, পশ্চিমবঙ্গের কিছু এলাকায় এক হাজারেরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে মুখ খুলেছিলেন। পিএম নরেন্দ্র মোদীকে এই নিয়ে চিঠি দেন তিনি। তবে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল জানান, কয়েকটি ত্রুটিপূর্ণ আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। দীর্ঘ সময় দেশে নেই, বিদেশে থাকছেন এমন ব্যক্তিদের আধার কার্ডও খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছিল। এবার এই নিয়েই হাইকোর্টে হলফনামা দিল কেন্দ্র।